যে ব্যক্তি তার ভাইয়ের সাথে এক বছর ধরে সম্পর্ক ছেদ করে থাকে, হাদিসের দৃষ্টিতে তার আচরণটি কিরূপ বলে গণ্য হবে? এ, সে যেন তাকে অপমান করল। বি, সে যেন তাকে বড্ড আঘাত দিল। সি, সে যেন তাকে হত্যা করল। ডি, সে যেন তার উপর জুলুম করল।
I choose option C as the correct answer to this question, inshallah. C, সে যেন তাকে হত্যা করলো।
সি, সে যেন তাকে হত্যা করল।
জি।
আমি কি এটা নির্ধারণ করে নেব?
জি, ইনশাআল্লাহ।
নির্ধারিত হোক সি, সে যেন তাকে হত্যা করল। আপনি বলছেন যে ব্যক্তি তার ভাইয়ের সাথে এক বছর সম্পর্ক ছিন্ন রাখে, আল্লাহর রসুল বলেছেন সে যেন তাকে হত্যা করল। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।